নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের পরপরই আত্মপ্রকাশ করে বাংলাদেশ পথনাটক পরিষদ। এরপর উনিশশো বিরানব্বই সাল থেকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্রতি শীত মৌসুমে শুক্রবার চলছে পথনাটক প্রদর্শনী। নিয়মিত পথনাটক অভিনয়ের এই কর্মসূচির পঁচিশ বছর পূর্তি আগামী বছর। আর এই উপলক্ষে পথনাটককে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ পথনাটক পরিষদ।
শহীদ মিনার, বিশ্ববিদ্যালয় এলাকা, মিরপুর, উত্তরা, দনিয়া, যাত্রাবাড়ি, বাহাদুর শাহ পার্ক প্রতি শুক্রবারে চার থেকে পাঁচটি নাটক অভিনীত হবে।
জঙ্গিবাদ, নারী ও শিশু নির্যাতন সহ সাম্প্রতিক সময়ের সব অপশক্তি মোকাবেলার আহ্বান জানিয়ে উৎসবের উদ্বোধন করেন সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূর।
পথনাটক আমরা নিশ্চয়ই করব, কিন্তু আমাদের ওই বিপন্ন এলাকাগুলোতে আমাদের যেতে হবে, সেখানে নাটক করতে হবে, সেখানে মানুষের সঙ্গে কথা বলতে হবে এবং প্রকৃত সত্যকে জনগণের সামনে তুলে ধরতে হবে।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে প্রাচ্যনাট। এরপর মঞ্চস্থ হয় বাংলাদেশ পথনাটক প্রযোজিত হত্যা ধর্ষণ বিরোধী নাটক শিকারী। মান্নান হীরার রচনায় নাটকটি নির্দেশনা দিয়েছেন নাসির উদ্দিন ইউসুফ।
রেপ একটা অত্যন্ত সংবেদনশীল এবং খুবই দৃষ্টিকটু একটি দৃশ্যায়ন হয়, সেজন্য আমি চেষ্টা করেছি নাটকটাকে নিয়ে যেটি যেন এটি ভিজুয়ালি যেন সবার কাছে খুব হৃদয়গ্রাহী হয়।
প্রতি শুক্রবার রাজধানীর বিভিন্ন এলাকায় হবে পথনাটক প্রদর্শনী। চলবে আগামী বছরের এক মে পর্যন্ত। Tabina Shabnam, Independent News, Dhaka.